মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছে, তার আগে নবী ছিলেন না কি? তাহেরি বলেছে এই আকীদার লোক কাফের। আস্তাগফিরুল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। এটা বিভিন্ন সিরা গ্রন্থ এবং হাদিস গ্রন্থে পাওয়া যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নবুয়ত প্রাপ্তির আগে অন্য কোনো ধর্ম ফলো করতেন কিনা?
এখন যারা এই কথা বলেন নবীজি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী বড় না অন্যান্য নবীরা বড়?
ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব। সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কিনা?
اقرأ كتاب الله ترق جنان.
সব নবীর আগে আমার নবী সৃষ্টি। ওই দিন এক বিয়াদব কইতাছে নবী নাকি 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। জুতা দা কইলা বাড়ি দেওয়ার লাগে রে। আমার নবী কি দুনিয়াতে এসে 40 বছর পরে নবুয়তি ভাইয়া নবী হইছে, নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে? ফুরান জুতা বাবা আমাতে গরম রে বা বয়স হইলে আগুন দি ফুরা। হ্যাঁ, ফুরান জুতা সিরা জুতা দা বাইরে ভালো জুতা দাম আছে একটা কথা কন ঠিক না বেটে? হ্যাঁ ঠিক কি না? নবী বইলে 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম নি? এ আহমদুল্লাহ কইছে, ওই আহমদুল্লাহরা কইছে। এই জন্য বলছি তোরার এই ঘুমটা কাম হবে না, তোরা হলে নবীর দুশমন। কথা কোন ঠিক কিনা?
তিনি কি নবুয়ত প্রাপ্তির আগে অন্য কোনো ধর্ম ফলো করতেন কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অন্য কোনো ধর্ম ফলো করার কোনো বক্তব্য কোরআন বা হাদিস কোথাও নাই। মিল্লাতে ইব্রাহিমী বা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের যতটুকু সহি শুদ্ধ বিশ্বাস বা কর্ম তার সমাজে ছিল ওগুলোতে তিনি ছিলেন, কিন্তু সেগুলো যেহেতু সঠিকভাবে জানার সুযোগ ছিল না, তিনি সত্য অন্বেষণকারী ছিলেন, সত্যের সন্ধানে ব্যস্ত ছিলেন, কিন্তু কোনো ধর্ম তিনি পালন করার কথা কোরআন হাদিসের বক্তব্যে নাই। আল্লাহ নিজে বলেছেন সূরা ওয়াদ-দুহার মধ্যে, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ তোমাকে পেয়েছেন যে তুমি হেদায়েত অন্বেষণ করছো, আল্লাহ তোমাকে তখন হেদায়েতের পথে পরিচালিত করেছেন, হেদায়েতের অন্বেষণে ছিলা তুমি।
পথ পাচ্ছিলে না, আল্লাহ পথ দেখালেন। সূরা আশ-শুরার 52 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কি ঈমান কি, কিতাব কি এটাও তুমি জানতে না, ঈমান কি এটাও তুমি জানতে না, এই বিষয়ে তোমার কোনো আইডিয়াই ছিল না, মানে জিরো ছিলে তুমি, একবারে কি ছিলে? জিরো। এটাই কোরআনের বক্তব্য। অতএব নবীজি তার নবুয়তের আগে কোনো ধর্ম পালন করেছেন এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই। তিনি ধর্ম খুঁজছিলেন।
এখন যারা এই কথা বলেন নবীজি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী বড় না অন্যান্য নবীরা বড়? অন্যান্য নবীর চাইতে আমার নবীর মর্যাদা বেশি না কম? তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আল্লাহ বলেন নবী রাসূল সবাই তো অনেকে আছেন, কিন্তু কারো মর্যাদা বেশি, কারো মর্যাদা তার চাইতে কম। আর সমস্ত নবীদের নবী নবীউল উম্মি, সমস্ত নবীদের মূল ইমাম, ইমামুল আম্বিয়া আমার নবী কামলিওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটাতে কোনো সন্দেহ আছে? এখন কোরআনুল কারীমের দিকে যদি তাকাই তাইলে দেখতে পাই অন্যান্য নবী রসুলগণ দুনিয়াতে আসার সাথে সাথেই নবী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। এটা বিভিন্ন সিরা গ্রন্থ এবং হাদিস গ্রন্থে পাওয়া যায় এবং হাদিসের যারা ভাষ্যকার শারাহ শুরুহাত লিখেছেন তারাও এই বিষয়ে একমত।